যারা শুনেছেন যে আল্লাহ নবী আলাইহিস সালাম যখন আম্মা খাদিজাকে বিবাহ করেন সেই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স চল্লিশ ছিল, এ কথা সঠিক না। তখন বয়স ছিল সাতাশ আঠাশ। কত কথা বলেন? সাতাশ এবং আঠাশ বছর ছিল। তবাকাতুস সাদ এই এক প্রথম খণ্ডের সাতষট্টি নম্বর পৃষ্ঠায় একদম ডিটেল আলোচনা করা হয়েছে। চল্লিশ যে ঘটনাগুলো পাওয়া যায় একটা সনদ সহি না, সৌদি ফতোয়া তারা ফতোয়া দিয়েছে। সেই সময় আম্মা জানের বয়স ছিল সাতাশ থেকে আঠাশ। কত কথা বলেন? সাতাশ থেকে আঠাশ। তার মানে বোঝা যাচ্ছে যে সমাজে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা, হাদিসের নামে মিথ্যা কথা চলছে, আছে না নাই? আচ্ছা, দশটা প্রাণী জান্নাতে যাবে, কোন কোন প্রাণী বলতে পারবেন? আচ্ছা, যদি বলতে পারেন আপনার জন্য গিফট আছে, হাতে দিয়ে যাবো। বলেন তো, দশটা প্রাণী জান্নাতে যাবে এ দুনিয়ার দশটা প্রাণী, কে বলতে পারেন? আহ আরে দাঁড়িয়ে বলতে হবে। কুত্তা, কুত্তা জান্নাতে যাবে। কোন কুত্তা? আসাবে কাহাফের কুত্তা, মাশাআল্লাহ। দুই নাম্বার কি? ব্যাং, হুদহুদ পাখি। ও তো দুটো বলে দিয়েছে, হচ্ছে এটা দুটো বেশি বলে দিয়েছে, মাশাআল্লাহ। আর মৌমাছি, ঠিক বলছেন তো? আচ্ছা, আর কে বলতে পারবেন দশটা পাখি জান্নাতে যাবে, সরি দশটা প্রাণী, দুনিয়ার প্রাণী জান্নাতে যাবে? যদি কেউ বলতে পারেন তাহলে একটা করে আপনাকে হাদিয়া দিয়ে যাবো। এই দেখেন রাখলাম হাদিয়া পকেটে, যে পারবেন দিয়ে যাব। বলেন। আবাবিল পাখি, যা আছে সব বলে দেন। হ্যাঁ, কি বললেন? যাবে না কেউ? কে যাবে তাহলে? মানুষ যাবে আর জিন? মাশাআল্লাহ। আপনি চলে আসেন সামনে, আপনি উপর দিয়ে আসেন। আপনার যে ঘটনা শুনেছেন দশটা প্রাণী জান্নাতে যাবে, এটা মেড ইন বাংলাদেশ, এ হাদিস, এটা হাদিস না। যারা বলেছে যে দশটা প্রাণী জান্নাতে যাবে তার মধ্যে সুলাইমান আলাইহিস সালামের উটনি যাবে, মানে সালেহ সালামের উটনি যাবে। ভাই এই ঘটনাটা শুনে আছেন না? আসাবে কাপের কুত্তা যাবে, হুদহুদ পাখি যাবে, ব্যাঙ যাবে, এটা সবগুলো মিথ্যা কথা। বক্তারা এটা তৈরি করেছে। এটা কে তৈরি করেছে? চলে আসেন, মাশাআল্লাহ। ইনি ধরে ফেলেছেন, তার জন্য একে দিয়ে দিয়েছি। একদম গোপনে দেখাবেন না, আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আছে, চলে যান। যে কথা শুনেছেন এটা একদম টাটকা ডাহা মিথ্যা কথা, এটা হাদিস না। আপনি আজ থেকে খুঁজতে শুরু করে দেন যে আসলে যে হুজুর বলে গেল এটা হাদিস না। আপনাকে দায়িত্ব দিলাম, আমার মরা পর্যন্ত এটা যে হাদিস এটা আপনি প্রমাণ করেন। এলাকাতে অনেক মাদ্রাসা আছে, বড় বড় মাদ্রাসা আছে, আপনি খোঁজ লাগান, যারা মুহাদ্দিস আছে তাদের কাছে যেটা হুজুর বলে গেছে এটা হাদিস না, আপনি হাদিস প্রমাণ করে দেখান। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনিও জান্নাতে আগে থেকে ঘর পেয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? এটা হাদিস আছে, এই হাদিস আছে সহিহ বুখারী হাদিস না তিন হাজার দুইশো বিয়াল্লিশ, যে ওমর বিন খাত্তাবকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কি দেবেন? কথা বলেন, জান্নাতে ঘর দেবেন। আল্লাহ দুনিয়াতে আগে থেকে জানিয়ে দিয়েছেন। একটা ঘটনা আছে, অনেক বক্তা আলোচকরা খুব সুন্দর করে আলোচনা করে, আমাদের এত সুন্দর টোন নাই। একটা ঘটনাটা বলি, যদি সঠিক বলতে পারেন তাহলে আপনার জন্য আবার হাদিয়া আছে, আজ শুধু হাদিয়াই দিয়ে যাব। কথা বুঝতে পারছেন না ভাইজান? ওমর বিন খাত্তাব একদিন সাহাবীদেরকে নিয়ে বসে আছে, হঠাৎ করে তিনি হাসতে শুরু করে দিয়েছেন, হাসছে অনেকক্ষণ ধরে। সাহাবীরা লক্ষ্য করেছে কি ব্যাপার, ওমর বিন খাত্তাব হঠাৎ করে হাসলেন। একটু পর ওমর বিন খাত্তাব চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে বাচ্চা ছেলের মতো কাঁদতে শুরু করে দিয়েছে। যখন কাঁদতে শুরু করে দিয়েছে কেঁদে যায়। কিছুক্ষণ পর সাহাবীরা জিজ্ঞাসা করে, ওমর বিন খাত্তাব ফারুক আজম, আপনাকে দেখলাম হঠাৎ করে আপনি হাসলেন, একটু পরে দেখলাম আপনি কাঁদতে শুরু করলেন, কেন, কি সমস্যা, কি হয়েছে? ওমর বিন খাত্তাব তখন বলছেন যে আমি তোমাদের সামনে বসেছিলাম, হঠাৎ করে আমার মাথাতে একটা ঘটনা মনে পড়ে গেল। জাহিলিয়াতের যুগে যখন আমি ইসলাম গ্রহণ করিনি, আমি জাহিলিয়াতের যুগে ছিলাম, সে সময় একটা কথা মনে পড়ে গেল। কি কথা? বলছে আমি জাহিলিয়াতের যুগে এই ময়দা, ময়দা বোঝেন, রুটি করে ময়দা, বলছে ময়দা দিয়ে আমি আমার ভগবান ঈশ্বরের প্রতিমূর্তি তৈরি করতাম, একটা মূর্তি তৈরি করতাম। মূর্তি তৈরি করার পরে মূর্তিকে রাখতাম, রাখার পরে আমি তার পুজো করতাম। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবাসা ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ ওম ভূর্ভুবঃ স্বাহা। ওমর বিন খাত্তাব বলছে আমি ওই মূর্তি তৈরি করে তাকে পুজো করতাম, পুজো যখনই শেষ হয়ে যেত তখন আমি আবার ওই প্রতিমাকে খেয়ে ফেলতাম যখন খিদা লাগতো। এই কথা মনে পড়ে আমার হাসি ঠিক মানে রাখতে পারছি না যে কেমন একটা ধর্মে ছিলাম রে বাবা, কি একটা ধর্মে যে নিজে হাতে প্রতিমা তৈরি করলাম, ওকে পুজো করলাম, যখন আমার খিদে লেগেছে তখন ওকে আবার খেয়ে ফেলছি, এটা আবার কোনো ধর্ম হতে পারে? এই কথা মনে পড়ে আমি ইসলাম গ্রহণ করেছি, এখন তৌহিদ বুঝতে পেরেছি, বুঝে এখন আমার ধর্মটা পড়ে আমার হাসি লাগছে, কি একটা ধর্মের মধ্যে ছিলাম, কত বোকা ছিলাম আমি ওমর। এরপর সাহাবীরা বলছে ওমর বিন খাত্তাব, বুঝলাম এটা আপনার হাসির কারণ, আপনি কাঁদছিলেন কেন, কেন হঠাৎ করে কাঁদতে শুরু করে দিলেন? ওমর বিন খাত্তাব তখন বলছেন আমার আরেকটি ঘটনা সেই সময় মনে পড়েছিল। জাহেলিয়াতের যুগে আমার ছোট্ট একটা মেয়ে ছিল, পাঁচ থেকে সাত বছর বয়স।
আমি একদিন মেয়েটাকে বললাম যে মা চলো তোমাকে মেলা দেখতে নিয়ে যাই। আমি আমার মেয়েটিকে হাত ধরে তাকে মেলা দেখার বাহানাতে নিয়ে চলে যাচ্ছি, জঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে। যেতে যেতে আমার মেয়ে বারবার বলছে, বাবা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কই মেলা তো দেখতে পাচ্ছি না। ওমর বিন খাত্তাব বলছে, মা আর একটু চলো দেখতে পাবে। ওমর বিন খাত্তাব কাঁধে একটা কোদাল নিয়েছে, কোদাল বোঝেন তো, ওই যে মাটি খোঁড়ে খুন্তি, ওই যে কোদাল নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। বারবার মেয়ে মানে খুব খুশি মনে আনন্দ চিত্তে মেলা দেখতে যাব। মেয়ে খুব খুশি যে বাবা আজকে মেলা দেখতে নিয়ে যাবে, এবং নিতে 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 জঙ্গলে নিয়ে চলে যায়। একটা জায়গাতে গিয়ে ওমর বিন খাত্তাব মেয়েকে বলে, তুমি এখানে বসে থাকো। মেয়েটাকে বসিয়ে দিয়েছে। ওমর বিন খাত্তাব একা একা কোদাল দিয়ে মাটিকে খুঁড়ছে, মানে একটা কবর তৈরি করছে। মেয়ে বলছে, বাবা তুমি এই গর্ত কি করবে, কি দরকার? সঙ্গে সঙ্গে ওমর বিন খাত্তাব বলছে, আমি মেয়েকে বললাম যে মা আমি এমনি খুঁড়ছি। যখন আমি এই কথা বলেছি, সঙ্গে সঙ্গে আমার মেয়ে আমার সঙ্গে সঙ্গে ওই কবরের যে মাটি সে আমার সঙ্গে সঙ্গে তুলে তুলে দিচ্ছে। আমার দাড়িতে যখন মাটি লেগে যাচ্ছে, আমার মেয়ে এসে বলছে, বাবা তোমার দাড়িতে মাটি লেগে গেছে, তোমার জামাতে মাটি লেগে গেছে, ওই ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে। আমার মেয়ে তখন বলছে, বাবা আর কতটুকু খুঁড়বে? বলছে আর একটু খুললে হয়ে যাবে মা, তারপর তোমাকে মেলা দেখতে নিয়ে যাব। মেয়েটা তাড়াহুড়া করে মেলা দেখতে যাওয়ার জন্য বাবার সঙ্গে কাজ করছে, মাটি তুলে দিচ্ছে। যখন শেষ, তখন ওমর বিন খাত্তাব সঙ্গে সঙ্গে কোদালটাকে বাইরে রেখে দিয়ে সঙ্গে সঙ্গে বলছে, মা দেখো তো কেমন লাগছে দেখতে। এই বলে যখন দেখানোর জন্য মেয়েটাকে নিয়ে চলে এসেছে গর্তের সামনে, মেয়েটা যখন এইভাবে দেখে বলছে, বাবা এ তো অনেক বড় গর্ত, ভয় লাগছে। যখন এই কথা বলেছে মেয়ে, সঙ্গে সঙ্গে ওমর বিন খাত্তাব আমার মেয়েকে জোরে একটা ধাক্কা দিয়ে আমি নিচে ফেলে দিয়েছি। তারপর যত মাটি ছিল তারপরে চাপা মাটি দিয়ে দিয়েছি। আমার মেয়ে চিৎকার মারছে, বাবা বাঁচাও বাঁচাও বাঁচাও। আমার মেয়ের এই কানের আওয়াজ, তার চিৎকারের আওয়াজ আমি ওমর বিন খাত্তাবের কানে চলে আসলো। এই জন্য চিৎকার শুনে আমি হাউমাউ করে কাঁদছি, এটা আমার কাদার কারণ। এই ঘটনা জানেন না ভাইজান? একদম চোখ দিয়ে পানি পড়ার মতো একজন বাবা তার নিজের মেয়েকে এইভাবে হত্যা করে দিয়েছে। অথচ ঘটনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত গোটাটা মিথ্যা কথা, এটা গোটাটাই মিথ্যা কথা, একটা হরফ হাদিসে নাই। বক্তা আপনাকে কাঁদানোর জন্য এই গল্প রচনা করেছে। ওমর বিন খাত্তাব জাহিলিয়াতের যুগে অবশ্যই মেয়েদেরকে জিন্দা কবর দেওয়া হয়েছে, এটা ঠিক, কিন্তু ওমর বিন খাত্তাব যে কাজটা করেছে এটা কোনো প্রমাণ নেই, এটা বক্তারা নিজে তৈরি করেছে। আল্লাহ নবীর একজন স্ত্রী নাম ছিল হাফসা। হাফসার বাবার নাম কি? হাফসার বাবার নাম কি? ওমর বিন খাত্তাব। ওমর বিন খাত্তাব যদি নিজের মেয়ে হওয়ার কারণে মেয়েকে যদি জিন্দা কবর দিত, ওমর বিন খাত্তাবের এই মেয়ে হাফসা কিভাবে জীবিত থাকলো, কিভাবে নবীর সঙ্গে বিয়ে দিয়ে দিল? ওমর বিন খাত্তাবের একটা ঘটনা বলা হয়, তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন সেই সময় ওমর বিন খাত্তাব তার মেয়ে, তার বোন ফাতেমা, ওমর বিন খাত্তাবের একজন বোন ছিল, তার নামও ফাতেমা। ফাতেমা তখন কোরআন মাজিদ পড়ছিল তার স্বামীর সঙ্গে। সেই সময় ওমর বিন খাত্তাবের পরিবারে কখনো একটা মুহূর্তেও কোনো মেয়েদেরকে হত্যা করা হয়নি। যদি হতো ওমর বিন খাত্তাবের বোন জীবিত থাকতো না, তার মেয়েও জীবিত থাকতো না। এটা বক্তারা মিথ্যা তৈরি করেছে।
কথা বুঝতে পারছেন না ভাইজান? ডাইরেক্ট মিথ্যা কথা ওমর বিন খাত্তাবের নামে চলছে। আপনি এতটুকু বুঝতে পারছেন? আরে আল্লাহ নবীর সঙ্গে তো ওমর বিন খাত্তাব মেয়ের বিয়ে হয়েছে একজন, তার নাম হাফসা। আপনাকে আমি গবেষণা করতে দিলাম, আপনি খুঁজতে শুরু করেন। আমি বললাম এটা হাদিস না, এটা বক্তার আপনাকে ধরে রাখার জন্য, মনোরঞ্জন করার জন্য, আপনাদেরকে কাঁদানোর জন্য এই ঘটনাগুলো বক্তারা তৈরি করেছে। এমন হাজারো ঘটনা আপনাকে বলতে পারবো। একদিন ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর জান্নাতে ঢুকে বলেছে, জান্নাতের সৌন্দর্য দেখে ইদ্রিস বলছে আলাইহিস সালাম, আল্লাহ এই জান্নাত থেকে বের হবো না। আল্লাহ বলছে, যাও দুনিয়াতে যাও। না আল্লাহ আমি যাবো না, আল্লাহ আমি যাবো না। ঢুকে বসে আছে নবী ইদ্রিস। ভাই এই ঘটনা শোনা যায় কি যায় না কথা বলেন? বলছে আমি দুনিয়াতে যাব না, ঘটনা গোটাটাই মিথ্যা কথা, এটা বক্তারা তৈরি করেছে। এমন এমন ভাবে ঘটনাকে জাল তৈরি করেছে মানুষ, মিথ্যা তৈরি করেছে, আপনি অবাক হয়ে যাবেন। সহিহ বুখারী হাদিস না বত্রিশশো বিয়াল্লিশ, উমর বিন খাত্তাব একদিন বসে আছেন, আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন, হঠাৎই আমি একদিন দেখছি আমি জান্নাতে ঘোরাফেরা করছি, জান্নাতে ঘোরাফেরা করছি, হঠাৎ করে দেখছি জান্নাতে একটা ঘর, এক ঘরের সামনে একটা মেয়ে, সে ওযু করছে। আমি জিবরাইলকে বললাম, জিবরাইল এই ঘরটা কার? এত সুন্দর ঘর, এত সুন্দর দৃষ্টিনন্দন ঘর, আমি দেখেই এই ঘরের মধ্যে প্রবেশ করতে ইচ্ছে হচ্ছে। জিবরাইল এই ঘর কার? জিবরাইল তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘর হচ্ছে আপনার উম্মতের ওমর বিন খাত্তাবের। ওমর বিন খাত্তাবের জন্য আল্লাহ এত সুন্দর একটা জান্নাতে ঘর নির্মাণ করে রেখেছে। এই কথা আল্লাহ রাসূলকে জিবরিল জানিয়ে দিলেন। আল্লাহ নবী বলছেন, আমার মন বারবার চাচ্ছিল এই ঘরের মধ্যে একবার প্রবেশ করি, অথচ আমি ওমর বিন খাত্তাবের মর্যাদার জন্য, তার সম্মানের জন্য ওই ঘরে প্রবেশ করলাম না। আমি নবী চাইলাম যে ওমর বিন খাত্তাব প্রথমেই জান্নাতে যেন ঘরে পা দেয়, আমি আল্লাহ নবী এই ঘরে প্রবেশ করলাম না। এই হাদিস বুখারীর হাদিস। এই ঘটনা কি কথা বলেন? এটা কি এসে বুখারীর হাদিস। আর এর আগে যেটা ওমর বিন খাত্তাব বলল ওটা কি? এটা বক্তার হাদিস। এটা কার হাদিস? এটা বক্তা তৈরি করেছে। আর এ হাদিস সহিহ বুখারীর, সেই বুখারী হাদিস না তিন হাজার আটশো কুড়ি। আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, বসে আছেন। আবু হুরায়রা বলছেন, হঠাৎই আল্লাহ নবীকে ফেরেশতা জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওই যে দেখছেন আপনার স্ত্রী খাদিজা, হাতে একটা পাতিল আছে, ওই যে আসছে, আপনার স্ত্রী খাদিজাকে বলে দেন আল্লাহ খাদিজা তোমাকে সালাম দিয়েছে। আল্লাহ একজনকে সালাম দিয়েছেন আসমান থেকে, নাম কি? নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ফেরেশতা জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীকে জানিয়ে দেন, খাদিজাকে জানিয়ে দেন, সে সালামই নয়, আল্লাহ খাদিজার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে গেছে, যে ঘর বাইরে থেকে ভিতর দেখা যায় আর ভিতর থেকে বাইরে দেখা যায়। এটা খাদিজা রাদিয়াল্লাহু আনহার জন্য দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে ঘর নির্মাণ করে গেছে। কয়জন পেলাম? কয়জন পেলাম? তিনজন। এক আসিয়া, দুই খাদিজা, তিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনজনের কথা হাদিসে কমপক্ষে পাওয়া যায়, যা দুনিয়াতে আগে জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন, তা জান্নাতে থাকবেন। ভাইজান, জান্নাতে আমাদের ঘর দরকার আছে। জান্নাতে কার কার ঘর প্রয়োজন আছে? কে কে আমরা ওমর বিন খাত্তাবের তো জান্নাতে ঘর চাই? দুই হাত তুলি, সকলে দুই হাত তুলি, তাকবীর তাকবীর তাকবীর, সকলে দুই হাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তুমি কবুল করে নাও, সকলের হাতকে তুমি কবুল করে নাও। জান্নাতে আমাদের জন্য একটা ঘর নির্মাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর পাওয়ার জন্য দুনিয়াতে যে কর্ম করার দরকার আছে আমরা সব করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দুই হাত সবাই পকেটে পুরে ফেলি, দুই পকেটে, সকলে দুই পকেটে, যার কাছে যা আছে, এই কমিটি যারা আছে একবার দৌড় মারেন, যার কাছে যা আছে দুই হাত পুরে দিই। এক টাকা যদি থাকে এক টাকা দিয়ে দেন, আপনার কাছে এক লাখ টাকা চাইছি না। যদি জান্নাতে সত্যি ঘর চান, সেই বুখারী চারশো পঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে দিবে, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দিব। ভাই, হাত খালি হাতে যেন না আসে, এক টাকা হলেও আজকে মসজিদের জন্য, আজকে এই মসজিদের জন্য এক টাকা হলেও দান করে দেন। ভাই আরো চলে যান, দশ বছর চলে যান, এক মিনিট, এক মিনিটের মধ্যে যা হয় এক টাকা হলেও দিয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই ঘর এমনি নিয়ে নেবেন। এ মুসলমানের সমস্যা হচ্ছে এটাই, যখন আল্লাহর পথে ব্যয় করতে বলা হয় তখন আমরা হাতটাকে আমরা ছোট করে নিই। আপনি এটা এখন জানেন না, ঠিক আছে, একবার শুধু ঘোর আসেন, একবার ইনশাআল্লাহ, একবার শুধু ঘোর মারেন। ভাই আমি কখনো কালেকশন করি না, শুধু মসজিদ নির্মাণের জন্য একবারই বললাম, এ কথা আপনাকে আর বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে একটা ঘর আমাদেরকে সকলের জন্য তুমি কবুল করে নাও, সকলে পড়ি আমিন। অনেক মানুষ মনে করতে পারেন একটা বড় বিল্ডিং তৈরি করতে হবে, দশতলা বিল্ডিং তৈরি করতে হবে মসজিদের জন্য, এরকম করার প্রয়োজন নেই। সুনান ইবনু মাজাহ নয়শো আটাত্তর নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি এই দুনিয়াতে একটা পায়রার খোপের সমান মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর দেবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? কতটুকু লাগবে? একটা পায়রার খোপের সমান, ছোট্ট একটা যদি খোপের সমান হয়, তারপরে যদি নিয়াত আপনার এটা থাকে, আপনার সকলে একটা খাস নিয়াত করে নেন, আজ থেকে এটা নিয়াত করে নেন, আল্লাহ আমাকে তুমি এই তৌফিক দাও, আমি যেন দুনিয়াতে তোমার জন্য একটা ঘর নির্মাণ করতে পারি তথা মসজিদ নির্মাণ করে দিই, আর তার বিনিময়ে তুমি আমাকে জান্নাত দেবে। অন্তত এই নিয়াত করেন, নিয়াত যদি সঠিক হয়, আপনি যদি মসজিদ নির্মাণ করতে নাও পারেন, জান্নাতে ঘর দিবে কি দিবে না? কথা বলেন, দেবে কি দেবে না? জান্নাত আপনি ঘর পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে তুমি কবুল করো। ইতিমধ্যে একটা আমলের কথা বলে দিয়েছি, যে আমল করে জান্নাতে ঘর পাওয়া যায়। দুই নম্বর আর একটা আমল, পাঁচশো টাকা হলে দিতে পারো হাসি মুখে। ভাই একটা কাস্টমারের সঙ্গে কথা বলছেন কি বলছেন না?
কেন? কারণ কি? কারণ এটা আপনার কাস্টমার। আপনি চাচ্ছেন না আপনার কোনো ব্যবহারের কারণে সে মালটা না নিক, আপনার দোকানে বদনাম না হোক, এটা আপনি চান না। আপনি কোনোভাবেই তাকে যে কোনোভাবেই তাকে খুশি করে মালটা বিক্রি করতে যাচ্ছেন, এই জন্য এখান থেকে কিছু অর্থ উপার্জন হবে, আর আপনার স্বপ্ন যেটা আছে সেই স্বপ্ন পূর্ণ হবে। ছেলে মেয়েকে ভালো মন্দ খাওয়াবেন, আর একটা ছোট কাল থেকে একটা স্বপ্ন দেখছেন যে দুনিয়াতে একটা আপনি ঘর নির্মাণ করবেন। ভাই, বাড়ি নির্মাণ করার স্বপ্ন আমাদের দুনিয়া আছে না নাই? গোটা বিশ্ব জগতে মানুষ ছুটে চলেছে কেন? যার একতলা বাড়ি আছে সে দুতলা চাই, যার দুতলা আছে তার চারতলা চাই, যার কাঁচা বাড়ি সে চাচ্ছে যেন একটু টিন দিয়ে বেড়া দিতে যদি পারি এটা আমার জন্য অনেক। যার টিনের আছে সে মনে করছে আমি একটু পাকা বাড়ি দিতে পারলে এটা আমার স্বপ্ন। মানুষের আছে না নাই? এটা হচ্ছে মানুষের দুনিয়ার একটা স্বপ্ন। প্রত্যেক ছোটবেলায় সন্তান দেখবেন আছে, এটা আমরাও দেখেছি। যখন স্কুলে যেতাম, স্কুলে যাওয়ার সময় দেখছি স্কুলের বাড়ির পাশেই একটা বড় তিন চারতলা বিল্ডিং, সবাই দৃষ্টি আকর্ষণ করতো বাচ্চাদের। আর মনে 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 হতো যদি আমাদের একটা বাড়ি হতো এমন। বাচ্চা না নাই কথা বলেন? রাস্তাতে বাবার সঙ্গে যেতাম, সুন্দর সুন্দর বাড়ি দেখলেই মনটা একবার বলে উঠতো, বারবার মনে হতো বাবাকে বলতাম, আব্বু আমাদের কি এরকম একটা বাড়ি কবে করবা? ভাই আছে না নাই কথা বলেন? একটা ছোট্ট শিশুরও একটা স্বপ্ন যে সুন্দর একটা বাড়ি চাই এই দুনিয়াতে। ভাইজান মনে রাখবেন, আমরা এই দুনিয়াতে এসেছি, দুনিয়াটা আমাদের আসল বাড়ি নয়। আমাদের আসল বাড়ি আমাদের পৈতৃক সম্পত্তির জমি পড়ে আছে একদম জান্নাতে। ওই জান্নাতে আমাদের জমি আছে না নাই? জান্নাতে আমার বাপের জমি আছে না নাই? জান্নাতে আমাদের বাবার জমি আছে। বাবা বলতে নবী আদম আলাইহিস সালামের জমি ওইখানে আছে, আমাদের জমি ওখানে পড়ে আছে। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছে, এই দুনিয়াতে একটু শ্রম ব্যয় করব, পরিশ্রম করব, কষ্ট করব, তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আপনার আমার জন্য ঘর নির্মাণ করবেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? এই দুনিয়াটা আমাদের মূল ঠিকানা নয়। কারা কারা প্রবাস জীবনে ছিলেন একটু হাত তোলেন তো। প্রবাস জীবনে কারা কারা ছিলেন হাত তোল না রে ভাই, টাকা যাচ্ছি নাকি? আরে টাকা চাচ্ছি না রে ভাই। প্রবাস কারা কারা আছেন বা ছিলেন এর আগে? বা আমরা অনেকে ছিলাম না ভাইজান? মাশাআল্লাহ, হাত নামিয়ে ফেলেন। অনেক ক্ষেত্রে দেখবেন যখন প্রবাস জীবনে আপনি আছেন, পাঁচ বছর সাত বছর জীবন অতিবাহিত করছেন, আপনি জামালপুরে আপনার একটা বাড়ি আছে ভাঙা, টিনের বেড়া দেওয়া বাড়ি, ঝড় আসলে ভয় থরথর করে কাঁপেন, কখন ঝড় আসলে ছেলে মেয়েদেরকে নিয়ে গুটিয়ে আপনি বাড়ির বাইরে চলে যান। একটু যদি বেশি বৃষ্টি হয় লেপ কেথাগুলোকে সঙ্গে সঙ্গে জড়ো করে খাটের নিচে রেখে দেন। আপনার ঘরটা তার মানে খুব ভালো নয়, কিন্তু আপনি সাত বছর আট বছর ধরে প্রবাস জীবনে আছেন, ওইখানে গিয়ে আপনি দশতলা বিল্ডিং এ আছেন, আপনার জন্য একটা গাড়ি রাখা হয়েছে, লাখ লাখ টাকা আপনি ইনকাম করছেন। এখানকার চাইতে প্রবাস জীবনে আপনি অনেক অনেক ভালো আছেন। কিন্তু যখনই আপনার বাড়িতে ফেরার সময় হয়ে আসে, বিশ দিন আগে যদি প্লেনের টিকিট পেয়ে যান, ভাই বলেন তো মনটা কি বলে?
মনটা তখন কি মনে হয়, কখন যে বাড়িতে যেতে পারবো, এই বিশটা দিন আর কাটতে চায় না। আছে না নাই? আছে না নাই? অথচ আপনি যে জায়গাতে আছেন এই জায়গাটা অনেক ভালো, আপনার নিজের বাড়ির চাইতে অনেক ভালো। কিন্তু তারপরেও যদি একবার বাড়ির কথা মনে পড়ে যায়, বাড়িতে আসবে মনে হয়, যদিও ভাঙা ঝুপড়ি একটা ঘর, খাট আছে ভাঙা, তারপর নিজের বিছানাতে ঘুমানোর যে শান্তি, যে পরিশান্তি, ভাই সেটা অন্যের বাড়িতে বিশতলা বিল্ডিং থাকলেও সেই জায়গাতে তত শান্তি পাওয়া যায়, সেই জায়গাতে শান্তি পাওয়া যায়। দুই চার দিন ভালো লাগবে, দশ দিন বিশ দিন ভালো লাগবে, তারপর মানুষের ভালো লাগে না। নিজের ভাঙা যদি চকিও হয়, ওটা শান্তির একটা জায়গা। তো মুসলমান, আমাদের এই দুনিয়াটা আসল বাড়ি নয়, আমাদের বাড়ি মূল ঠিকানা সেটা জান্নাত। কোথায় কথা বলেন? সেটা হচ্ছে জান্নাত। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা জান্নাতে যেতে চাই? কারা কারা জাহান্নামে যেতে চাই? হ্যাঁ, একজনে যাবেন না? একজনে জাহান্নামে যাবেন না? মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, যেভাবে জান্নাতে ঘর নির্মাণ করবেন, পৃথিবীতে কোরআন হাদিস ঘেটে ঘেটে দেখলে দেখা যায় কমপক্ষে তিনজন মানুষ এমন ছিলেন যারা দুনিয়াতে জান্নাতের ঘর পাবেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন। তিনজন ব্যক্তি, কয়জন? কমপক্ষে তিনজন আছেন জান্নাতে ঘর পাবে, এটা আল্লাহ জানিয়ে দিয়েছে। তার মধ্যে দুজন আছে মহিলা আর একজন আছে পুরুষ। আপনাদের মধ্যে কেউ একজন দাঁড়িয়ে বলতে পারবেন সেই তিনজনের নাম কি? দাঁড়ান, একজন ভাই, দুজন একসঙ্গে না, আপনি বলেন আগে। ওমর বিন খাত্তাব, ফারুকে আজম, দুই, আন্না আসিয়া আলাইহিস সালাম, দুটো বলেছে। ভাই এ ঠিক বলেছে? ঠিক হয়েছে? কারা কারা বলছেন ঠিক হয়েছে তারা হাত তোলেন। ঠিক হয়নি কারা কারা হাত তোলেন? বাকিগুলো কি রে ভাই, এরা যে চালাক, এরা যে চালাক, কোনো দিকেই নাই, ঠিকও নাই ভুলও নাই। আচ্ছা তিনজন আছে, সুমাইয়া মাশাআল্লাহ ক্রস, আর খাদিজা আসিয়া, খাদিজা কে বললেন?
আপনি বলেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, তিনটে নাম আমরা পেয়ে গেছি। এক হতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই আসিয়া, তিন ওমর ইবনুল খাত্তাব। তিনজন এমন সাহাবী ছিলেন, তিনজন এমন ব্যক্তি ছিলেন যাদেরকে দুনিয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে জান্নাতে ঘর পাবে এ কথা জানিয়ে দিয়েছে। মুসনাদে আবি আলা হাদিস নম্বর ছ হাজার চারশো একত্রিশে হাসান সনদ একটা ঘটনা বর্ণনা আসছে। আবু হুরায়রা বলছেন, ফেরাউনের স্ত্রী আসিয়া এই জান্নাতে একটা ঘর পাবে। কে কথা বলেন? চাচা কে বলেন তো? আচ্ছা, আসিয়ার স্বামীর নাম কি ছিল? কি নাম? এটা অনেকবার আল্লাহর ওলি ছিল না? কেন রে ভাই? আসিয়া জান্নাতে ঘর পাচ্ছে, তার স্বামীকে ফেরাউন। ফেরাউন এত বড় বদমানুষ, তার মতো বদমাইশ দুনিয়াতে আর নাই। নিজেকে রব দাবি করেছিল। তারপর আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একবার বোঝার চেষ্টা করেন, ফেরাউনের স্ত্রী আসিয়া এ যাচ্ছে জান্নাতে, শুধু জান্নাতে না, জান্নাতে ঘর আল্লাহ তার জন্য আগে নির্মাণ করে রেখেছেন। শুধু এতটাই না, দুনিয়াতে আসিয়াকে আল্লাহ জান্নাতে যে ঘর পাবে, এই ঘরের দৃশ্য আল্লাহ এক ঝলক তাকে দেখেও দিয়েছেন। অথচ স্বামীর নাম কি? ফেরাউন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আসিয়ার উপরে এত নির্যাতন ফেরাউন করেছে, তাই যখন আসিয়ার কাছে নবী মুসা আলাইহিস সালামের দিন চলে আসলো, সেই সময় ফেরাউনের বিরুদ্ধে আসিয়া যখন রুখে দাঁড়ালেন এবং নবী ইব্রাহিমের দিনকে যখন আসিয়া যখন গ্রহণ করে নিলেন, ফেরাউন যখন এই সংবাদ শুনলেন, প্রতিদিন ফেরাউন তার সৈন্যবাহিনী দিয়ে সকালবেলায়, দুপুরবেলায়, সকালবেলায়, সন্ধ্যাবেলায় প্রতিদিন হাতে আর পায়ে চার চার আটটা করে তো ষোলোটা ক্রুশ বিদ্ধ করত, পেরেক বিদ্ধ করত, এইভাবে তারা নির্যাতন করত। আসে একটাই কথা শুধু বলতো, আল্লাহ ফেরাউনের এই রাজপ্রাসাদ থেকে আমার চাই না, জান্নাতে আমার জন্য একটা তুমি ঘর নির্মাণ করো। আল্লাহ এ দোয়া কবুল করে নিয়েছে। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, পৃথিবীতে দুইজন নবী এসেছিলেন, দুইজন নবীর স্ত্রী জাহান্নামে যাবে, সে নবী দুটোর নাম বলতে পারবেন? একটা হলো লূত আর নূহ আলাইহিস সালাম। মাশাআল্লাহ, সব আলেম মানুষগুলো বলছে, এদিক থেকে হবে না, সামনে নিতে হবে। দুজন নবী এসেছিলেন, একটা হচ্ছে লূত আলাইহিস সালাম আর একটা হচ্ছে নূহ আলাইহিস সালাম। তাদের দুজনের স্ত্রী কোথায় যাবে? কথা বলেন, জাহান্নামে যাবে। সূরা তাহরিম সূরা ছেষট্টি আয়াত নম্বর দশ, এদের খবর দেওয়ার পরেই আল্লাহ এগারো নম্বর আয়াতে জানিয়েছে ফেরাউনের স্ত্রী আসিয়া এ জান্নাতে যাবে। আপনাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাইজান, চিন্তা করে দেখেন, নবীর স্ত্রী জাহান্নামে, ফেরাউনের স্ত্রী জান্নাতে। চিন্তা করতে পারছেন? এটা ইসলামের ইনসাফ। ইসলাম কোনো বংশসূত্র দেখে না, রক্তের কোনো সম্পর্কে পাঁচ পয়সা মূল্য নেই। নবীর স্ত্রী হলেও সে যদি ঈমান না থাকে, সে যদি বেঈমান হয়, তার জিন্দেগিতে জান্নাত তো দূরের কথা, সে জাহান্নামে সর্বনিচে স্তরে থেকে যাবে। অথচ ফেরাউনের স্ত্রী তার ঈমান আছে, এই কারণে তাকে জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘর নির্মাণ করে দিচ্ছে। অথচ বাংলাদেশে দেখা যায় পীরের বাচ্চা পীর, ও মূর্খ হলেও ও নিজে পীর। আছে না নাই? পীরের বাচ্চা পীর আছে না নাই? গদ্দিন আসেনি পীর, মানে বাপ ছিল পীর, ওই বাপ মারা গেছে, এখন ওর ছেলে কিছুই জানে না, তারপরে পীর আছে না নাই? এই করতে করতে শেষ পর্যন্ত বাংলাদেশের ন্যাংটা পীর আছে না নাই? আপনাদের কুষ্টিয়াতে আছে ন্যাংটা পীর, একদম গোটাটাই ন্যাংটা। কখনো দেখেছিলাম না, কয়েকদিন আগে ইউটিউবে তা একটা ভিডিও ভাইরাল হয়েছে, ন্যাংটা বাবার পীরে লাখ লাখ কোটি কোটি টাকা মানুষ দান করছে, সাদগা করছে, একটাই উদ্দেশ্য, জান্নাত যাবে। ন্যাংটাকে দান করে নাকি জান্নাত যাবে, ন্যাংটার মাজারে গিয়ে নাকি জান্নাত যাবে। ভাই বাংলাদেশের মানুষ আছে না নাই? অনেক মানুষ বলে যে ভাইজান আপনার এসব পীর টির মানেন না, এটা কিন্তু খুব খারাপ জিনিস। আরে পীরের কাছে গেলে তো মানুষ তো বাচ্চা পায়, বা আছে না নাই? আমি একটা কথা ভাবি, যদি এটাই যদি হয়ে থাকে, এক কাজ করবেন, আমাদের কলকাতাতে চলে যাবেন, শিয়ালদা স্টেশনে নামবেন, চল্লিশ থেকে ষাট টাকা ভাড়া নেবে গাড়িতে, বলবেন যে কালীঘাটে যাব। কোথায়? কালীঘাট। কালীঘাটে গিয়ে দেখবেন ওখানে বড় বড় আল্লাহর অলি বসে আছে, সব হিন্দু ঠাকুর পণ্ডিতরা, সব ন্যাংটা, একদম পুরোটা ন্যাংটা, কিচ্ছু নাই শরীরে, জামা কাপড় কিচ্ছু বলে না, শুধু একদম এইভাবে থাকবে, একদম কঙ্কালের মতো হয়ে গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, সপ্তাহে একদিন দুদিন শুধুমাত্র পানি খেয়ে থাকে। কত বড় আল্লাহর অলি তারা।